তো বন্ধুরা, একটা ফলসের সামনে দাঁড়িয়েছি, পেছন দিয়ে ফলসটা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর জায়গা। একটু দাঁড়ালাম, এখানটা একটু রেস্ট টেস্ট নেবো, একটু ফটো টটো তুলবো, তো তারপর এখান থেকে বেরিয়ে যাবো। তো দেখো ফলসটা কত সুন্দর।
Somebody like me. Somebody like me. Wondering how to make a play all night, looking your way from out of sight, thinking I should ask if you're doing alright. You weren't easy, so hard to ignore. Pull up on your right, ask what you're drinking, ask what you like. Said you look good in the dim bar light, so damn cheesy. Who'd have thought you'd fall for somebody like me? When you asked my name, I panicked, so out of my league. And your body was so magnetic. Before I knew it, we talked and I think about you, a cocktail. You told me that you've been waiting for somebody like me. Somebody like me. Somebody like me. Took you out and showed you the city. How'd you let somebody so pretty's what they said to me. Yeah, that's what they said to me.
Well, they told me I didn't stand a chance, yeah. Face value, had you at a glance, yeah. But nobody ever asked if you could dance, yeah. Well, only one who did that was somebody like me. When you asked my name, I panicked, so out of my league. And your body was so magnetic. Before I knew it, we talked, and I think about you, a cocktail. You told me that you've been waiting for somebody, somebody like me. You told me that you've been waiting for somebody like me. You told me that you've been.
তো বন্ধুরা, আমরা লাচুং থেকে বেরিয়ে গেছিলাম লাচেনের পথে। তো আর চব্বিশ পঁচিশ কিলোমিটার মতন বাকি। মাঝখানে এরকম একটা ব্রিজ পড়লো, কি সুন্দর লাগছে দেখো। পেছন দিয়ে ওই দূরের ওপর থেকে যতটা ক্যামেরা দেখা যাচ্ছে জানি না, ওই উপর থেকে ঝর্ণাটা পড়ছে আর এখান থেকে পড়ে বেরোচ্ছে। আর এটা বিশাল বড় একটা সেতু, আর গাড়ি পাস হচ্ছে। তো এই জায়গাটা দাঁড়ালাম, দাঁড়িয়ে আমার বাইকের একটা ইস্যু হচ্ছিলো, চেন সকেটটা ঘষছিল, তো সেগুলো একটু ঠিকঠাক করে এখন আমরা সামনের দিকে এগোচ্ছি। ওকে, চলো সামনে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, আরেকটা ফলস দেখে এত সুন্দর লাগলো যে মানে এমনি দাঁড়িয়ে গেলাম। ফলসটা দেখ কোথা থেকে পড়ছে, ও লাগছে না, পুরো জলটা ছিটে আসছে মুখে। একদম ফলসের সামনে আমরা দাঁড়িয়ে আছি, তোমাকে শুধু দেখাচ্ছি, তোমাদেরকে দেখো শুধু।
বন্ধুরা আরেকটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, অসাধারণ এই বর্ষার সময় যা লাগছে ভিউটা শুধু দেখো। ও তোমরা শুধু ক্যামেরাটাকে মুভ করছি, তারপরে দেখো দুদিক দিয়ে ঝর্ণাটা পড়ছে, মানে এ পাশ দিয়েও পড়ছে এ পাশ দিয়েও পড়ছে, আর কি স্রোত ঝর্ণার। আমি একটুখানির জন্য দাঁড়িয়েছি কারণ মারাত্মক বৃষ্টি হচ্ছে, পুরো ক্যামেরা ট্যামেরা ভিজে যাচ্ছে। তো শুধু দেখো, ফুল অফ অ্যাডভেঞ্চার বন্ধুরা, ফুল অফ অ্যাডভেঞ্চার।
তো বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আর মেঘের মধ্যে দিয়ে কখন যে আমরা লাচেনে চলে আসলাম বুঝতেই পারলাম না। তো বৃষ্টি তো সেই হচ্ছে, আর পুরোটাই পুরো কুয়াশা, ফগি ওয়েদার। তো চলো এবার ডাইরেক্ট হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
তো বেসিক্যালি আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। তো আমরা প্রথমে একটা অন্য হোটেল বুক করেছি, তো সেই হোটেলটার ব্যবহারটা আমার একদমই ভালো লাগেনি। আর তার সাথে হোটেলের রুমগুলো তো খুবই নোংরা, তো তার জন্য আমরা বললাম যে রুমটা যদি একটু চেঞ্জ করে দেওয়া হয়। তো তারা বললো কোনো রুম অ্যাভেলেবেল নেই, এটা থাকতে হলে থাকুন, নাহলে না, পুরো মুখের ওপর বলে দিল। তো তাই জন্য আমরা বললাম যে আমরা থাকবো না, আমরা ক্যান্সেল করতে চাই। তো টাকা ফেরত দিচ্ছিল না, যা যেহেতু আমরা দুদিনের জন্য রুম বুক করে ফেলেছিলাম, তো টাকা ফেরত দিচ্ছিল না। তারপরে একটুখানি বলা ঠলার পর বললো ফর্টি পার্সেন্ট পেমেন্ট করবে, কিন্তু এখানে কোনো জিও নেটওয়ার্ক নেই, আর আমরা অনলাইনে পেমেন্ট ঢুকছে কিনা সেটা দেখতেও পারবো না। তো জানি না, তাও একবার চেষ্টা করব পরে। তো আমরা প্রথমে ওই ওই হোটেলটায় ছিলাম, তো ওই হোটেলটা একদম খারাপ। তো হোটেল হলিডে ইন, লাচুংয়ে হোটেল হলিডে ইন। তো ওই হোটেলটায় আমরা ছিলাম, ওই হোটেলটা তো একদমই খারাপ ব্যবহার। তোমরাও যারা যারা বুকিং করতে চাও তারা তারা অন করো না, কারণ রুম দেখানো হবে এক, তোমাদের দেওয়া হবে এক। আমার একদম ব্যবহার খারাপ লেগেছে, তাই তাই জন্য আমি জেনুইন যেটা আমি সেটা বললাম। তো তারপরে আমি এই হোটেলটায় আছি। তো এই হোটেলটার নামটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হোটেলটার নাম হচ্ছে the হোমলিন ইন। তো এই হোটেলটা তার পাশেই, যেই হোটেলটা আমরা বুকিং করেছিলাম তার পাশেই এই হোটেলটা। তো এই হোটেলটার ব্যবহার খুবই ভালো, আর রুমগুলো মোটামুটি ভালো। তো বন্ধুরা আমরা তিনটে রুম পেয়েছি, এটায় দীপ ভাইরা আছে, এটাতে আমরা আছি, আর ওটাতে পিন্টুদা দিদি আছে। তো দিদি আর পিন্টুদার রুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডবল বেডরুম, এই যে একজন আর এই একজন শুধু ব্যাগ গুছিয়ে যাচ্ছে, সব ভিজে গেছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে এই ঘরের বাথরুম, গিজার টিজার লাগানো আছে। আর এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রুম, ছোটোখাটোর মধ্যে ভালোই সুন্দর গোছানো গাছানো। আর এটা হচ্ছে আমাদের বাথরুম রুমে, এটাতেও গিজার টিজার বসানো আছে। আর সবচেয়ে অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে রুমের এই জানলাটা দিয়ে সামনের ভিউটা দেখো, আর এদিকে নিচে দেখো ঝর্ণা বয়ে যাচ্ছে, কত সুন্দর দৃশ্য। তো বন্ধুরা এই ছিল আজকের লাচুং থেকে লাচাংয়ের জার্নি। আমরা হোটেল নিয়ে হ্যারাসমেন্ট হওয়ার পরও হোটেল পেয়ে গেছি অলরেডি। তো আর যেই ভাইটা হোটেলে আছে, মানে হোটেলটা দেখাশোনা করে, তো ভাইটার নাম্বার আমি দিয়ে দেবো, আর তার সাথে সেই ভাইটাকে দেখিয়ে দেবো, খুব ভালো। আর আমরা যেহেতু নিচে দাঁড়িয়ে হ্যারাসমেন্ট হচ্ছিলাম, তো সেই ভাইটা নিজে থেকে গিয়ে বললো যে তোমাদের কোনো হোটেলে বা রুম লাগবে নাকি, তো আমরা বললাম হ্যাঁ। তো তারপরেই আমাদের রুমগুলো অ্যাভেলেবেল করা হলো। তো খুব সুন্দর ব্যবহার আর খুব ভালো, কম বাজেটের মধ্যে যারা যারা হোটেল চাও তারা এখানে অবশ্যই নির্দ্বিধায় আসতে পারো।
আর আরেকটা কথা বলতে চাই, যদি আসতে চাও এখানে নেটওয়ার্ক থাকবে না, তো আগে থেকে হোটেলটা বুকিং করে আসাটাই বেটার, কারণ এখানে খুব হোটেলের সংখ্যা কম, তো সব হোটেলই মিনিমাম মানে সিজনের টাইম সবসময় ফুলই থাকে, তো আগে থেকে বুকিং করে আসাটাই বেটার। আর দেখে শুনে বুকিং করো, আগে থেকে বলে দিলাম, কারণ আমার আমরা অনেক হ্যারাসমেন্ট হয়েছি হোটেল নিয়ে, তো দেখে শুনে বুকিং করো, দরকার হলে ভিডিও কল করে হোটেলের রুম দেখো, তারপরে বুকিং করো। আর অনেক সময় এরকম হয়, যেমন আমাদের রুমটা ঠিক ছিল, সব ঠিক ছিল, বাট রুমে একটা স্মেল ছিল আর খুব দুর্গন্ধ ছিল, সেগুলো তারা দূর করছিল না, তো তাই জন্য আমাদের হোটেল চেঞ্জ করতে হলো। তো চলো, আর কিছু বলার নেই, চলো বাই।